এই যে দেখিয়ে দেন, দুইগুলা দেখিয়ে দেন, অরিজিনাল। বলছিটা ফুল পরিমাণে খোলা কাটা পাবে না। এই দেখেন অরিজিনাল। এই কুড়িগুলো দেখিয়ে দেন, এই মার্সেলটা দেখিয়ে দেন, একদম অরিজিনাল লুকে আছে। দেখেন ভাইয়া, অরিজিনাল লুকে আছে।
পাঁচের এক্স নোহা, সামনে লাইট অরিজিনাল এবং কালার কন্ডিশন চমৎকার, red one colour, অরিজিনাল tin body, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, চাকা নতুন আছে।
জি ভাইয়া, দেখিয়ে দেন। তিন বোর্ড দেখেন, তিন বডি গ্লাস সব অরিজিনাল, সব অরিজিনাল। দেখিয়ে দেন, কাগজ নতুন পাবে, এসি কমপ্লিট।
হ্যাঁ, ভিতরে কি অবস্থা? কয় টাকা দিবেন কোন?
টোকা দিয়ে নিব, 10.5 লাখে দিয়ে দিব ভাইয়া।
মাত্র পাঁচের মডেলের একটা এক্স নোহার দাম কত হতে পারে? 14 লাখ, 13 লাখ, 12 লাখ, 11 লাখ। আপনাকে বলতেছে আজকে 11 লাখ টাকারও নিচে পাবেন। পাঁচের মডেলের এক্স নোহা, আটের রেজিস্ট্রেশন, পেপারস ফুল কমপ্লিট নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, মনে করতে পারে গাড়ির দাম কম, হয়তো গাড়ি মার খাওয়া থাকতে পারে।
হ্যাঁ,
আমি রিকোয়েস্ট করব অভিজ্ঞ টেকনিশিয়ান নিয়ে আসার জন্য। আমি গাড়ি সুবিধা কিনি, সুবিধা চালাই।
আচ্ছা
10.5 লাখ টাকায় ফার্স্ট মডেলের গাড়ি দিয়ে দিব, একদম ইনটেক।
ভাই, কেমনে কি? আমি আজকে এটা ভালো করে দেখাবো ভাই।
হ্যাঁ, ভালো করে দেখিয়ে দেন।
লোকেশন কোথায় বলেন?
লোকেশন খুবই সহজ, গাজীপুর কলমবুয়ে বাসস্ট্যান্ডের সাথে।
আচ্ছা চলো একটু ভালো করে দেখাবো।
একদম ভালো করে দেখিয়ে দেন।
এটা হচ্ছে পাঁচের এক্স নোহা, সামনে লাইট অরিজিনাল এবং কালার কন্ডিশন চমৎকার, red one colour, অরিজিনাল tin body, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল, চাকা নতুন আছে।
জি ভাইয়া, দেখিয়ে দেন। তিন বোর্ড দেখেন, তিন বডি গ্লাস সব অরিজিনাল, সব অরিজিনাল। দেখিয়ে দেন, কাগজ নতুন পাবে, এসি কমপ্লিট, একদম ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ, ভিতরে কি অবস্থা? ফ্রেশ, এসি কিন্তু কমপ্লিট আছে নাকি?
দেন কমপ্লিট।
সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে।
হ্যাঁ রনি ভাইয়া, আমি বেশি সুবিধা গাড়ি কিনতে পারলে আমি বুক করি না, আমি সীমিতই প্রফিট করি, কিন্তু আমি কাস্টমারের সুবিধা দিয়ে দিই ভাইয়া।
আচ্ছা একটু খোলা টান দেন তো দেখি ভিতরে কন্ডিশনটা কি অবস্থা।
জি ভাইয়া, এটা হাফ পাওয়ার, টান দিয়ে সারা দিলে লক হয়ে যায়।
হাফ পাওয়ার আছে। আচ্ছা আচ্ছা, ভিতরে 7 সিটার না?
হ্যাঁ, এসি খুব ঠান্ডা ভাইয়া,
সিএনজি এলপিজি করা আছে কিছু নাকি?
সিএনজি এবং অকটেন দুটাই রানিং ভাইয়া।
ব্যাগডালা খোলে ভাই, ব্যাগডালা খোলেন তো একটু দেখি।
হ্যাঁ, সবই খুলে। এই পাশে তো গাড়ি।
সিএনজি অকটেন দুটোই রানিং আছে।
জি ভাইয়া, দেখিয়ে দেন ভাইয়া, হাত দিয়ে দেখিয়ে দেন, দেখিয়ে দেন।
এই দেখ, ওই যে থাক থাক আর উঠান লাগবো না, দেখেন এই যে ওই যে দেখছি দেখছি দেখেন
এই দেন সিএনজি একদম ফুল ফ্রেশ ভাইয়া, ফুল পরিমাণে খোলা কাটা পাবে না, অরিজিনাল ভাইয়া।
ফুল ফ্রেশ, প্রতিটা গ্লাস অরিজিনাল না, চাকা নতুন, এক জায়গায় পছন্দ হবে।
জি, এক দেখা পছন্দ হবে যদি গাড়ি চিনে।
আচ্ছা
আমি বনাটা খুলে দেখে দিব, বনাটা খুলে দেখিয়ে দিই, খালি নিবে আর চালাবে, গাড়ি রাস্তা দিয়ে চলবে, কোনো শব্দ হবে না।
দেখাইবেন? দেখান, চলেন। দর্শক, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে এক কথা, যে আপনারা যদি চান এক্স নোহা কিনবেন, বর্তমানে যে বাজেটে গাড়িটা অফার করা হচ্ছে আমার মনে হয় না আপনারা এই বাজেটে কোথাও পাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
চমৎকার কন্ডিশনের গাড়ি এবং ভিতরে কন্ডিশনও চমৎকার, বাইরে আউটলুক এভরিথিং সবকিছু ভালো আছে এবং এগুলো পার্সোনাল বা রেন্ট ইউজ করার জন্য বেস্ট।
জি বনারটা টান দিচ্ছি।
7 সিটার আছে, টাকা ইনকাম করতে চান যে কোনোভাবে চান সবভাবে করা সম্ভব।
জি ভাইয়া,
আচ্ছা তো যাক ভাই, থাক তাহলে, থাক বাদ দেন, আসেন, থাক।
না বনারটা খুলছি ভাইয়া, দেখিয়ে দিতে চাই, দেখিয়ে দিতে চাই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আসেন। আচ্ছা
এই যে আসেন,
এই টান দেন,
এই যে দেখিয়ে দেন, দুইগুলা দেখিয়ে দেন, অরিজিনাল। বলছিটা ফুল পরিমাণে খোলা কাটা পাবে না। এই দেখেন অরিজিনাল। এই কুড়িগুলো দেখিয়ে দেন, এই মার্সেলটা দেখিয়ে দেন, একদম অরিজিনাল লুকে আছে। দেখেন ভাইয়া, অরিজিনাল লুকে আছে, ইঞ্জিন অরিজিনাল, সবকিছু অরিজিনাল ভাইয়া, দেখিয়ে দেন।
অরিজিনাল আছে না? আচ্ছা এই যে বনাটের স্টিকারটা তো
এই অরিজিনাল স্টিকার ভাইয়া, জাপানিজ স্টিকার, এই একটা স্টিকার আছে জাপানিজ।
জাপানিজ স্টিকার আছে।
এই দেন ভাই, এরকম টোকা দিয়ে দিবে।
আচ্ছা কয় টাকা দিবেন কোন?
টোকা দিয়ে নিব, 10.5 লাখে দিয়ে দিব ভাইয়া।
মাত্র?
জি ভাইয়া।
কি এমনি কি ভাই, এটা দামে তো ডিলারে গাড়ি কিনতে পারবে না।
হ্যাঁ, তাও কাগজ নতুন পাবে, paper update, AC okay, কোনো চুল পরিমাণে খোলা কাটা পাবে না ভাইয়া।
Papers update full, AC okay, মায়ের গুতা সারা। ইনশাল্লাহ ইনশাল্লাহ
এক দেখা লইয়া যাইব যদি গাড়ি চিনে।
ইনশাল্লাহ।
আমি সুবিধা কিনি, সুবিধা দিয়ে দিই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
অনেকে আছে ঠিক আছে সুবিধা কিন না 3 লাখ টাকা 5 লাখ টাকা লাভ করে, আমার ওটা দরকার নাই। 30,000 50,000 টাকা আইলে আলহামদুলিল্লাহ।
অনেক টাকা।
জি ভাইয়া, সুবিধা কিনতে পারলে আমি কাস্টমারের সুবিধাই দিয়ে দিই ভাইয়া।
ঠিক আছে ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি।
জি ভাইয়া,
যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং যাদের অন্যান্য গাড়ি দরকার আছে, শোরুমে কিন্তু গাড়ি অভাব না, X Corolla আছে, g corolla আছে, অল্প টাকার গাড়ি আছে, 3-4 লাখ টাকার ভিতরে 10-12টা গাড়ি আছে,
জি। আমার গাড়ি বেশি দিন থাকে না, এগুলো বায়না হয়ে গেছে ভাইয়া।
বায়না হয়ে গেছে।
আসেন
এবং এ দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ গাজীপুর কার সেন্টার।
আসেন আসেন ভাইয়া।
এবং 4-5 লাখ টাকা বাজেটের ভিতরে শোরুমে আলহামদুলিল্লাহ 10-12টা গাড়ি আছে। পাঁচের g corolla পাবেন 11 লাখ প্লাস টাকায়। এবং যদি আপনারা বলেন যে ভাই আমার বাজেট আরো কম, 5 লাখ 4 লাখ টাকা 3 লাখ টাকা, 3 লাখ 4 লাখ টাকা জোড়ায় গাড়ি আছে। X Corolla আছে, premio আছে, allion আছে, সবই আছে। তবে আপাতত যে গাড়িগুলো পাবেন সেটার জন্য শোরুম ভিজিট করতে হবে। এবং 5-6 লাখ টাকা, 3 লাখ টাকা, 4 লাখ টাকার ভিতরে অনেক গাড়ি পাবেন। 7 সিটার গাড়ি আছে এখানে, সুপারস্টার লিমো আছে, এবং দেখতে পাচ্ছেন কেয়ার 42 আছে, এবং এখানে বাচ্চা নোয়া আছে। 5 লাখ টাকা বাজেটে আপনারা জিপ গাড়ি পাবেন, 10 লাখ টাকা, 10,50,000 টাকায় 17 মডেলের জিপ পাবেন। এই সব কিন্তু পাবেন গাজীপুর অটো কি ভাই আপনি শোরুমের নাম বলেন?
বিসমিল্লাহ গাজীপুর কাটছেন।
কার সেলসের আলামিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করে শোরুম ভিজিট করবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।